বন্ধুরা, এই পাতাটা দেখুন তো, কি গাছের পাতা বলে মনে হচ্ছে আপনাদের? আর এই পাতাটাই দেখুন, কি গাছের পাতা? আমি জানি আপনারা নিশ্চিত যে আপনারা উভয় বা আপনারা সকলেই বলবেন যে এটা হচ্ছে অশ্বত্থ গাছের পাতা, কিন্তু একটু ভুল হলো। এটার মধ্যে একটি অশ্বত্থ, একটি গয়া অশ্বত্থ। তো কী করে বুঝবেন কোনটা অশ্বত্থ আর কোনটা গয়া অশ্বত্থ? এই যে দেখুন, এই পাতার নিচে এই যে সূচালো ভাবটা অনেকটা বেরিয়ে আছে, এটাই নেই। যেটাই নেই এটা হচ্ছে গয়া অশ্বত্থ, আর এটা হচ্ছে অশ্বত্থ গাছের পাতা। আমার পিছনে দেখুন, এই যে এটা দেখুন, এই পাতাটা দেখাতে বলবো, এটা হচ্ছে গয়া অশ্বত্থ। আর অশ্বত্থ গাছের পাতা চলুন দেখাচ্ছি। আর এই যে দেখুন, এই হচ্ছে অশ্বত্থ গাছের পাতা। এর পাতাটা একটু বড় হয়, অশ্বত্থ গাছের পাতা একটু বড় হয় তুলনামূলকভাবে, আর গয়া অশ্বত্থের পাতা অনেকটা ছোট হয়। তো দেখলেন তো, জানতেন কি কোনটা অশ্বত্থ আর কোনটা গয়া অশ্বত্থ? এইটা হচ্ছে অশ্বত্থ আর এটা হচ্ছে গয়া অশ্বত্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।